দুইদিন আগে নিজের স্বামীর জন্য মেয়ে দেখে আসলাম বিয়ে করাবো বলে। দুনিয়াতে সবচাইতে কষ্টের কি জানেন? নিজের স্বামী আর নিজের তিলে তিলে গড়া সংসারটাকে অন্য কোনো মেয়ের হাতে তুলে দেওয়া। একটা মেয়ের জীবনে এর চাইতে বেশি যন্ত্রণাদায়ক আর কিছুই হতে পারে না। আমার শাশুড়ি আমাকে খুব পছন্দ করেই তার ছেলের জন্য বউ করে এনেছিলেন। তার একমাত্র ছেলের বউ আমি, সব দিক থেকেই পরিপূর্ণ থাকতে হবে, যেমন গায়ের রং তেমন মাথার চুল, সব দিক থেকেই পারফেক্ট হতে হবে। আমাকে নাকি তার কাছে একদম পারফেক্ট মনে হয়েছিল, তাই তো আমি তার ছেলের বউ হতে পারলাম। লোকে ঠিকই বলে, অতিরিক্ত সুখ অভাগীর কপালে টেকে না বেশি দিন। ছোটবেলা থেকেই বাবা মা মরা মেয়ে আমি। মামার বাড়িতে এতিমের মতো মানুষ হয়েছি। মায়ের কিছু সম্পত্তি থাকাতে মামারা দুমুঠো খাইয়ে ভালোই রেখেছিল আমাকে। সেখান থেকেই আমার শাশুড়ি আমাকে তার ছেলের জন্য বউ করে আনে। প্রথম 3 বছর বেশ ভালোই কাটছিল সংসার আমার। তারপরের 2 বছর ওই বিষ পান করে হজম করার মতো। 3 বছর পর্যন্ত শাশুড়ির নয়নমণি ছিলাম, স্বামীর আত্মা কলিজা জান সবকিছুই আমি ছিলাম। 3 বছর পর 1 বছর চেষ্টা করার পর যখন জানতে পারলাম আমি আর মা হতে পারবো না, প্রত্যেকটা মানুষের তখন আসল রূপ বেরিয়ে আসলো। আমার শাশুড়ি তখন ঘুম থেকে উঠে আমার চেহারাটা পর্যন্ত দেখতে চায় না। আচ্ছা, মা হতে না পারাটা কি আমার দোষ? ঈশ্বর সমস্ত কষ্ট কেন আমাকেই দিল? ঈশ্বর না চাইলে তো গাছের একটা পাতাও নড়ে না, তাহলে তিনি কেন আমাকে সবার কথা শোনার রাস্তা করে দিল? আমার স্বামী প্রথম দিকে যদিও আমার শাশুড়ির সাথে একটু তর্ক বিতর্ক করতো যে আমার বাচ্চার দরকার নেই, দরকার হয় একটা দত্তক নিয়ে আসবো, কিন্তু আমার স্বামীও এখন জানি কেমন একটা হয়ে যাচ্ছে। তার অফিসের সকল সহকর্মীরা নাকি বাবা হয়ে যাচ্ছে, শুধুমাত্র সে বাদে। আমার শাশুড়িরও সব বোনদের নাতি নাতনি আছে, শুধু আমার শাশুড়ি নেই। কত ডক্টর, কত কবিরাজ, কত কিছুই না করলাম এই 2টা বছরে, কিন্তু উপরওয়ালা আমার দিকে একটি বারের জন্য মুখ তুলে তাকালো না। আজ থেকে 1 মাস আগে আমার শাশুড়ি আমাকে ডেকে বলল, তুমি কি চাও আমার সকল চাওয়া পাওয়া আমি অপূর্ণ রেখেই মারা যাই? শাশুড়ির দিকে তখন আমি চোখ ছলছল করে তাকিয়েছিলাম। আমার চোখ ভর্তি পানি আর বুক ভর্তি কষ্ট, কিন্তু কাউকে কিছু বলতে পারছি না, কারণ আমার মা বাবা বেঁচে নেই, আমার তো কেউই নেই। একমাত্র আমার শাশুড়িকে আমার মায়ের স্থানটা দিয়েছিলাম। সেই মা এখন বলছে আমার স্বামীকে আর একটা বিয়ে করিয়ে আরেকটা বউ আনতে। আমাকে প্রতিশ্রুতি দিল সেই ঘরে সন্তান হলে আমাকে মা বলে ডাকবে, আমাকে নাকি রানীর মতো করে রাখবে। আমার শাশুড়ি যখন আমাকে ডেকে নিয়ে এই কথাগুলো বলে তখন আমার স্বামীও সেখানে উপস্থিত ছিল। আমার কান দিয়ে কথাগুলো ঠিকই ঢুকছিল, কিন্তু আমার চোখগুলো ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল আমার স্বামীর মুখের দিকে। অনেক আশা করেছিলাম যে আমার স্বামী হয়তো বলবে আমি এই বিয়ে করব না, কিন্তু আমার সেই আশাকে ভুল প্রমাণ করে দিয়ে আমার স্বামী সেখানে চুপ করে বসে রইল। আমার বুঝতে আর বাকি রইল না যে আমার স্বামীও বিয়ে করতে চায়। সেই দিন অনেক বড় একটা বোঝা মনে হচ্ছিল আমার বুকে এসে লাগলো। আমি তখন হ্যাঁ না কিছুই বলতে পারছি না, শুধুমাত্র আমার ভালোবাসার মানুষটার মুখের দিকে তাকিয়ে আছি। তার সাথে আমার 5টা বছরের সংসার। সেই সময় মনে হলো আমি যেন ওই বাড়ির আগাছা, কেউই আমার আপন নয়। চুপচাপ তখন আমি নিজের রুমে চলে আসলাম। আমি জানি এখানে যদি আমি নাও বলি তাহলে কেউ আমার কথা শুনবে না। রুমে এসে চুপচাপ শুয়ে পড়লাম। 1.5 ঘন্টা পর আমার স্বামী আমার রুমে আসলো। সে আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো, দেখো আমি যদি আরেকটা বিয়ে করি, সেই ঘরে সন্তান আসা মাত্রই আমি আর সেখানে যাব না। এই ঘরে আমি, তুমি আর আমাদের নতুন মেহমান থাকবো। কি করব বলো, তোমার পেটে তো আর আমার সন্তানটা আসবে না। সে যখন এই কথাগুলো বলছিল তখন আমি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলাম। আমার মুখ দিয়ে তখন টু শব্দ বেরোচ্ছিল না, চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছিল আর মনে হচ্ছিল তাকে বলি আর একটু ধৈর্য ধরো। মানুষ তো বিয়ের 20 বছর পরেও মা হয়, আমার তো সবে 5 বছর গেল। সব থেকে কষ্ট তো লাগলো তখন যখন জানতে পারলাম আমার স্বামী নাকি নিজেই পছন্দ করে রেখেছে কোন মেয়েটাকে বিয়ে করবে। কিন্তু সে তো বলেছিল সে শুধু বাচ্চার জন্য বিয়ে করবে, তাহলে এখানে পছন্দ অপছন্দ আসলো কেন? আমি তখনই বুঝে গেলাম যে এখনো তো বিয়ে হয়নি তাদের, আর এখন থেকেই সারাটা দিন ফোনে কথা বলে, এতটাই ভালোবাসা তাদের। আর যখন বিয়ে হবে তখন আমার জায়গাটা কোথায় হবে? এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আচ্ছা, মা হয় কি একটা মেয়ের জীবনের সবকিছু? ঈশ্বর তো সবার ভাগ্য সমান লেখে না, তাহলে আমরা এটা কেন মেনে নিতে পারি না?